আজ আমরা একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। জানো কি, ফিলিস্তিনের পর ঠিক বাংলাদেশে এখন এক ভয়ঙ্কর উত্তেজনা চলছে। ঠিক বাংলাদেশ কেন এত ক্ষুব্ধ ইসরায়েলের উপরে? কেন বাংলাদেশের মানুষ ইসরায়েলের বিরুদ্ধে ক্ষোভ দেখাচ্ছে? রাগান্বিত হয়ে গেছে পুরো বাংলাদেশ। কেন পুরো বাংলাদেশ এখন এমন উত্তেজনাপূর্ণ পরিস্থিতির মধ্যে আছে? আসুন এসব প্রশ্নের উত্তর খুঁজে বের করি। ঠিক পিছনে কয়েক মাস ধরে বা বছর বললেই চলে, ফিলিস্তিনে যে ভয়াবহ পরিস্থিতি চলছে, যেটা বিশ্বব্যাপী মানুষের মধ্যে অনেক ক্ষোভ সৃষ্টি করেছে। ইসরায়েলের আক্রমণ, নিরস্ত্র মানুষদের ওপর অমানবিক অত্যাচার, এগুলো সবকিছু এক ভয়াবহ যুদ্ধের পরিস্থিতি তৈরি করেছে। ঠিক হাজার হাজার মানুষ তাদের জীবন হারিয়েছে, তাদের বাড়িঘর ধ্বংস হয়ে গেছে, তারা রাস্তায় নেমেছে, খেতে পারছে না, ঠিক আছে, পাতা খেয়ে বেঁচে থাকছে, রাস্তায় নেমেছে, স্কুল হাসপাতাল কিছুই নিরাপদ নয়, সব ধ্বংস হয়ে গেছে। পুরো ফিলিস্তিন যেন এক আগুনের মধ্যে পুড়ে গেছে। আর বাংলাদেশ, যেখানে মুসলিম ধর্মের সংখ্যা গরিষ্ঠ মানুষ বাস করে, সেখানে এই ঘটনার প্রভাব পড়া স্বাভাবিক। বাংলাদেশের মানুষের জন্য ফিলিস্তিনের এই অবস্থা সহ্য করা খুবই কঠিন হয়ে পড়ছে। তাদের জন্য এটা শুধু একটা রাজনৈতিক সমস্যা নয়, এটা তাদের হৃদয়ের বিষয়। যেহেতু ফিলিস্তিনের মানুষও হলো মুসলিম, তাই বাংলাদেশিদের কাছে এটা একটা ধর্মীয় ব্যাপারেও বটে। তারা মনে করছে, বাংলাদেশ মনে করছে যে ফিলিস্তিনের পাশে দাঁড়ানো আমাদের দায়িত্ব। আর সেই কারণেই পুরো বাংলাদেশে ফিলিস্তিনের জন্য সমর্থন এবং প্রতিবাদ ক্রমেই বাড়ছে। আর এখন বাংলাদেশের পরিস্থিতি একটু ভিন্ন হয়ে গেছে। বাংলাদেশে যে উত্তেজনা তৈরি হচ্ছে সেটি শুধু প্রতিবাদী নয়, তা শক্তিশালী হয়ে উঠেছে। পুরো বাংলাদেশ এখন একভাবে বলছে, ইসরায়েলের বিরুদ্ধে আমাদের অবস্থান স্পষ্ট। ইসরায়েলের প্রেসিডেন্টকে যদি আমরা চোখের সামনে দেখতে পাই, তাকে পুরো আগুন লাগিয়ে আমরা শেষ করে দেব, মেরে ফেলব। শুধু সাধারণ জনগণ নয়, বাংলাদেশের সরকারও ফিলিস্তিনের প্রতি সমর্থন জানাচ্ছে। আন্তর্জাতিক মঞ্চে বাংলাদেশ একের পর এক ইসরায়েলের বিরুদ্ধে কঠিন কথা বলছে। কিন্তু এই উত্তেজনা কেন এত বাড়ছে? বাংলাদেশের সাধারণ মানুষ, জনগণ, বিশেষত তরুণ প্রজন্ম এখন এক নতুন উদ্যমে ফিলিস্তিনের পক্ষে কাজ করছে। তারা জানে এই মুহূর্তে শুধু নীরব থাকা চলে না, তাই সোশ্যাল মিডিয়াতে তাদের প্রতিবাদ, তাদের ক্ষোভ প্রকাশ পেতে শুরু করেছে।
তারা আশা করছে তাদের আওয়াজ পুরো পৃথিবী শুনবে। বাংলাদেশে এরই মধ্যে এই বিষয় নিয়ে অনেক আলো এই বিষয় নিয়ে অনেক আন্দোলন গড়ে উঠেছে। বিভিন্ন ইসলামী সংগঠন এবং সাধারণ জনগণ, বড় বড় স্কলার থেকে শুরু করে মিজানুর রহমান আজহারি, শেখ আহমদুল্লাহ, অনেক হুজুর এই ইসরায়েলের বিরুদ্ধে কিন্তু লড়ে যাচ্ছে এবং প্যালেস্তাইনকে কিন্তু নিজের আপ্রাণ চেষ্টা করছে, জান দিয়ে সাহায্য করার চেষ্টা করেছে। ইসরায়েলের বিরুদ্ধে নিজের কণ্ঠ উঁচু করে বলছে, ফিলিস্তিনের জন্য আমরা দাঁড়াবো, আমরা জীবন দিতে রাজি আছি। এখন সবাই জানে ফিলিস্তিনের বিপক্ষে যে কাজ চলছে সেটা আসলে একটা যুদ্ধের মতো পরিস্থিতি। যেহেতু বাংলাদেশ একটি মুসলিম দেশ, তাই তার জনগণ একে নিজেদের ধর্মীয় এবং মানবিক দায়িত্ব মনে করে। কিন্তু বাংলাদেশের উত্তেজনা কি কেবল কথায় থাকবে, নাকি বাংলাদেশ কোনো পদক্ষেপ নেবে? এখানে আসল প্রশ্ন হচ্ছে, বাংলাদেশ যদি প্রতিশোধ নেওয়ার জন্য কিছু করে, তাহলে কিভাবে সেটা বিশ্বের সামনে আসবে? বাংলাদেশের তরুণ প্রজন্ম এই মুহূর্তে নিজের দায়িত্ব ঠিকভাবে বুঝতে পারছে। তারা চাচ্ছে ফিলিস্তিনের প্রতি তাদের সমর্থন শুধু গাল গল্পে না থেকে একটা শক্তিশালী এবং কার্যকর আন্দোলনে পরিণত হোক। এটা এখন বাংলাদেশের জন্য বড় একটা প্রশ্ন। দেশের প্রতি দেশের প্রতিটি নাগরিকের মনে একটা টান অনুভূতি হচ্ছে, এখনই আমাদের কিছু করতে হবে, ফিলিস্তিনের পাশে দাঁড়াতে হবে। তাদের পরিস্থিতি দেখে, তাদের কষ্ট দেখে বাংলাদেশে কেউ চুপ থাকবে না। বাংলাদেশের বর্তমান পরিস্থিতি এমন যে যদি এই উত্তেজনা আরও বেড়ে যায়, তাহলে বাংলাদেশ বিশ্বমঞ্চে ইসরায়েলের বিরুদ্ধে আরও শক্ত অবস্থান নিতে পারে। তাই বাংলাদেশে এই মুহূর্তে একটা দারুণ শক্তিশালী প্রতিক্রিয়া দেখা যাচ্ছে, যা ফিলিস্তিনের জন্যই নয় বরং পুরো মুসলিম বিশ্বের জন্যই একটি গুরুত্বপূর্ণ বার্তা দিতে চেয়েছে বাংলাদেশ। এবং ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় আপনারা দেখতে পাবেন যে বাংলাদেশ প্যালেস্তাইন কিন্তু যে মিটিং হচ্ছে, যে আন্দোলন হচ্ছে, আপনারা সার্চ করলে কিন্তু দেখতে পাবেন ইউটিউবে। এখন প্রশ্ন হলো, তাহলে এখন প্রশ্ন হলো, এটা কি সত্যি বাংলাদেশের জন্য নতুন কোনো দিক নির্দেশনা দেবে? বাংলাদেশ কি শীঘ্রই ইসরায়েলের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেবে? দেশের সাধারণ মানুষ, তরুণ প্রজন্ম, সরকারি কর্মকর্তা সবাই একমত হতে পারে যে ইসরায়েলের বিরুদ্ধে কিছু কঠিন সিদ্ধান্ত নিতে হবে, কারণ এটা শুধুমাত্র ফিলিস্তিনের সমস্যা নয়, এটা পুরো মুসলিম বিশ্বের সমস্যা। তাহলে আগামী দিনগুলোতে আমরা কি দেখতে পারবো? বাংলাদেশ সরকার কি সত্যি আন্তর্জাতিক মঞ্চে এই সংগঠন নিয়ে আরো বড় পদক্ষেপ নেবে? সম্ভবত শীঘ্রই বাংলাদেশ এই বিষয়টি নিয়ে বিশ্ব দরবারে আরো শক্তিশালী অবস্থান নিতে প্রস্তুত হবে। কারণ বাংলাদেশের জনগণ জানে, যদি তারা না দাঁড়ায় তবে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ কেউই করবে না। এখন তোমরা কেমন অনুভব করছো? বাংলাদেশ কি সত্যি ইসরায়েলের বিরুদ্ধে কিছু করতে যাচ্ছে, নাকি এটা কেবল একটা উত্তেজনা যা সাময়িক? আমি জানি তোমরা মনে মনে এসব প্রশ্নের উত্তর খুঁজছো, তবে একটা কথা মনে রেখো, বাংলাদেশের তরুণরা এবার দাঁড়িয়েছে। তারা তাদের কণ্ঠ তুলে বলছে, ফিলিস্তিনের জন্য আমরা সব কিছু করতে প্রস্তুত। তাই বাংলাদেশের এই পদক্ষেপে আমি কিন্তু একমত। জয় বাংলা, ঠিক আছে? বাংলাদেশকে আমি আমার জান থেকে আমি সাহায্য করব, ঠিক আছে? তাই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। Take care.